হ্যালো আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my exam blog. আজকের ব্লগটি হচ্ছে exam blog নিয়ে এবং হচ্ছে সাধারণ জ্ঞান এবং হচ্ছে আই তথ্য প্রযুক্তি বা আইসিটি পরীক্ষা নিয়ে। আর পড়া সকালবেলা পড়া কমপ্লিট করেছি, সকালবেলা ভিডিও করা হয়নি, ইস পরীক্ষা ছিল, তারপরে প্রাইভেট ছিল, প্রাইভেট থেকে এসে একবার রাত্রেবেলা ব্লগটি শুরু করলাম। আজকে আপনারা ব্লগ পাবেন রাত কয়টা, রাত এগারোটা সাড়ে এগারোটার দিকে। আর এখন যাবো একটু বাইরে, বাইরে থেকে এসে আপনার সাথে আবার দেখা হচ্ছে। সকালে পরীক্ষা দেওয়ার মানে যে সময়টা ছিল খুবই কম সময়, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, দিয়ে আপনাদের সাথে আর দেখা হয়নি। আবার এখন হচ্ছে দেখা হলো, এখন এখন হচ্ছে দুইটা, মানে কয়টা বাজে এখন? এখন বাজে হচ্ছে দুইটার আশেপাশে, দুইটা তিনটা বাজে। এখন আবার কোচিং আছে, আর কালকে সাধারণ জ্ঞান এবং আইসিটি পরীক্ষা তো বলেই দিয়েছি। এখন দেখি রিয়ামণি কী করে, আমি ঘুমাচ্ছিলাম এতক্ষণ, এখন ঘুম থেকে উঠলাম। আর ও সব সময় গোপাল ভাঁড়, সব সময় গোপাল ভাঁড়। ও এত গোপাল ভাঁড় দেখা গেল তোমার,
ভালো লাগে তাই।
কালকে রাত্রে বৃষ্টি হওয়ার পরও সকালবেলা কীরকম গরম, আর চারিদিকে রোদ, ক্যামেরা ভালো করে বোঝা যাচ্ছে না, একদম প্রচুর রোদ, দেখেন তাকানো যাচ্ছে না, আমি ভিতরে চলে যাই। এখন হচ্ছে কয়, এখন আমি হচ্ছে সাড়ে চারটার দিকে রেডি হয়ে যাবো কোচিংয়ে। আর কালকে হচ্ছে, কালকে না আজকেই, আজকে হচ্ছে একটু কাজ আছে বাইরে, বাইরেও যাওয়া লাগবে, কোচিং থেকে এসে আবার বাইরে যাবো। তো এখন হচ্ছে আমার আজকে যে পরীক্ষাটা ছিল, আজকে হচ্ছে ছিল ই আজকে ছিল হচ্ছে বাউবি পরীক্ষা। বাউবি পরীক্ষায় প্রথমে একটা স্যার আসছে, ধর্ম স্যার। ধর্ম স্যার আসার পরে হচ্ছে মানে গণিত স্যার আসছে। আর গণিত স্যার তো এমনি, গণিত স্যার তো এমনি মনে করেন খুবই ডেঞ্জার। আর এই গণিত স্যার পিছিয়ে ঘোরার সাথে সাথে খাতা নিয়ে যাচ্ছে, তাই আজকে দেখা দেখি কম হয়েছে। এখন আসলে হচ্ছে রিয়ামণি, এখন রিয়ামণি ব্লগটি কন্টিনিউ করবে। এখন রিয়ামণির সাথে আপনারা একটু কিছুক্ষণ থাকুন।
তো আমি এখন ছাদে যাব, চলুন যাচ্ছি ছাদে। এখন চারতলায় চলে এসেছি। আজকে হচ্ছে যে বাবাবি পরীক্ষা ছিল, মানে আমাদের দুজনেরই পরীক্ষা ছিল। ছাদে চলে এসেছি, মানে একদম টপে যাবো না, এখন রোদ খুবই।
তো এতক্ষণ দেখবেন যে ক্যামেরার সামনে আমার হাত ছিল, মানে ক্যামেরার সামনে হাতটা চলে গেছে, আমি দেখতে পাইনি। ছাদে সুন্দর বাতাস। এইখানে আগে মুরগি থাকতো, এখানে বড় মুরগিগুলো থাকতো, আর এখানে বাচ্চাগুলো থাকতো। তো ছাদে খুব সুন্দর বাতাস, ছাদের থেকে নামতে ইচ্ছে হচ্ছে না। তো ভাবছি এখন একটু উপরে যাব, উপরের ছাদটা। এখন মুরগিদের কথা ভাবলে খুব মন খারাপ হয়। এখানে বাচ্চা মুরগি ছিল ব্রয়লারের। চলে এসেছি ছাদে, ছাদে চলে এসেছি। কমলা ধরেছে খুব সুন্দর।
কালকে রাত থেকে আমার প্রচুর মাথা ধরছিল, মাথা ধরা এখনও কমিনি। একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে দেখি মাথা ধরা ভালো হয় কিনা। আর কোচিং আছে রাত্রেবেলা, মানে বিকেলবেলা কোচিং আছে, কোচিং থেকে এসে আপনার সাথে একবারে দেখা হবে। কালকে সাধারণ জ্ঞান এবং হচ্ছে আইসিটি পরীক্ষা, তার জন্য একটু বাইরে আসছিলাম কেনাকাটা করতে। আর একটু নড়াচড়া হবে এটা স্বাভাবিক, কারণ হচ্ছে আমরা যাচ্ছি ফ্লাইওভারে যেখানে কাজ চলছে তার নিচ দিয়ে, আর পিছনে বাস, সামনে বাস, চারিদিকে বাস বাস যেটা ওই রাজশাহী থেকে বন্ধ, মানে বন্ধ গেট, বন্ধ গেট ওখানে। আর এখানে রিয়া আম্মুর জন্য বোরখা নিতে আসছে আজকে, ছুটি মানে এক মানে পরীক্ষাটা হালকা পরীক্ষা, তাই একটু নিতে আসলাম, নাহলে আসতাম না। এখান থেকে নেওয়ার পর রিয়ামণি বলছে যে ক্লে নিবে, তাই ওর জন্য ক্লে কিনতে যাচ্ছি দোকানে। রিয়ামণিকে বললাম স্লাইম নিবে না ক্লে, ও বললো যে ক্লে নিবে। এখন ক্লে কিনতে যাচ্ছি। কে ক্লে ক্লে যে কী জন্য নেয় রিয়ামণি, তুমি ক্লে কিসের জন্য নিবা? ওকে জিজ্ঞেস করলাম, ও বললো যে এই যে নেওয়া হয়, কিনে নিয়েছে ও। আমি গেছিলাম এদিকে আর ও গেছে কিনে নেওয়া হয়ে গেছে। তাই এখন যাচ্ছি ফুচকা খাওয়াতে। ওখান যাবে ফুচকা খেতে, বলছিলো আমার কাছে টাকা আছে তাই ফুচকা খাওয়াতে যাচ্ছি ওকে।
ফুচকা আমিও একটু খাই, রিয়ামনিও একটু খাক। রিয়ামনিকে জিজ্ঞেস করলাম কীরকম, রিয়ামনি বলছে যে ভালো। এখন আব্বু আম্মুরা ওদিকে কাজ করছে, আর ভিতরে প্রচুর গরম তাই বাইরে আসছি। আর এখান থেকে আসার পর প্রচুর গরম, তাই দুই গ্লাস শরবত খেলাম। দুই গ্লাস আমি না, এক গ্লাস রিয়ামনি, এক গ্লাস আমি। একবার আপনার সাথে বাসায় গিয়ে দেখা হচ্ছে, তখন সবাই ভালো থাকবেন।
It's your time, do it right. Come on. In the day or in the night. Don't be shy, you can try. They can never take your pride. Put 'em up, you're enough. You can battle through the rough. It's a movement so needed.
এখন হচ্ছে বাইরে থেকে আসার পরে মানে নাস্তা টাস্তা করলাম, কোচিং এসে করিনি, দিয়ে এখন খাবার টাবার দিয়ে কালকে সকালে আবার সাধারণ জ্ঞান এবং হচ্ছে আইসিটি পরীক্ষা। আর পানিটা একটু ঘোলা হয়ে গেছে আর নোংরা পানি তো প্রচুর, কালকে ইনশাল্লাহ পয়সা করবো। আর এখন খাবার টাবার দিয়ে দিব একটু। কচ্ছপটা লুকাচ্ছে নিচে, এই যে এটা হটাই দিলাম। এখন খাবার খাবে, এই তো খাবে এখন, পেট ভরা। কালকে পানি চেঞ্জ করার পর আবার খাবার দিব। এখন বড় মাছদের খাবার দেবো। আর এমনই ক্লে, যে ক্লে কিনেছে সেটাতে নতুন একটা জিনিস তৈরি করেছে, গোপাল ভাঁড়। চলুন সেই গোপাল ভাঁড়কে আপনাদের দেখানো যাক। এই যে এত সব ক্লে দিয়ে রিয়ামণি গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় কই?
এটা উপরে ফেলতে হলো।
এটা গোপাল ভাঁড় কোন দিক দিয়ে লাগছে? তাও শুন, যেটুকু করেছো তো সেটুকুই সুন্দর।
হুম, সবাই পছন্দ করেছে, তুমি শুধু করো না।
আরও কি এখন আজকে আবার নাফিসা আপুর সাথে রাস্তায় দেখা হয়ে গেছিলো, দিয়ে রিয়া মানে রিয়ামণি ও সামনে যায়নি, আমি সামনে গেছিলাম, তারপর কথাটা বললাম, দিয়ে আসলাম। এখন হচ্ছে আর কালকে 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 তো ই মানে সাধারণ জ্ঞান আর আইসিটি পরীক্ষা, পরীক্ষার পরে আবার হচ্ছে ইংরেজি, ইংরেজি বলছি বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞানের পর আবার বিজ্ঞান ফাউন্ডেশন। শনিবারে বিজ্ঞান পরীক্ষা আর বিজ্ঞান ফাউন্ডেশন। তোমাদের কি পরীক্ষা
আমাদের বিজ্ঞান ফাউন্ডেশন আজকে, কালকে না না কালকে
কালকে? তোমাদের বিজ্ঞান ফাউন্ডেশন কালকে তো তোমাদের নাই, কালকে আমাদের আছে। আর আমাদের শনিবার আছে হচ্ছে বিজ্ঞান আর বিজ্ঞান ফাউন্ডেশন, শনিবার আর রবিবার মিলে হবে। দিয়ে তারপর পরীক্ষা
বিজ্ঞান লিখতে লিখতে হয়ে যাব অজ্ঞান।
বিজ্ঞানে প্রচুর লেখা। আজকে বাবি বাবি পরীক্ষায় কয়টা শিট নিয়েছো?
এই দুই তিনটা নিয়ে নিয়েছি আমি।
দুই তিনটা। আমি চারটা নিয়েছি। আমি যেখানে বসতাম না, ওই যে আমার একটা বন্ধু আছে না, যে আমি মোটা করে, কাদের স্যার, হ্যাঁ কাদের স্যার ছিল তো, কাদের স্যারের মানে কাদের স্যার তো মনে করো এক কী করে তো জানো, একবার মনে করো বলেছে, দিয়ে হচ্ছে কাদের স্যার বলছে যে তোমাকে জামিকে বলছে লাস্ট বার তোমাকে ওয়ার্নিং দিলাম।
ওই তো আড্ডাতে আসলো। হ্যাঁ,
ও বলছে যে আচ্ছা।
যে জামিকে বলছে যে তোমাকে লাস্ট বার ওয়ার্নিং দিলাম। দিয়ে তারপরে জামি পিছিয়ে ঘুরেছে আর দেখছে খাতা নাই। দিয়ে কাদের স্যারের কাছে খাতা দেওয়ার পরে খাতা নিনি। তারপরে আসছে মিনাজে পাড়া। মিনাজ এক লুজ পেজ চাচ্ছে, কিন্তু ওর একটা পেজ খাতার বাকি আছে, সেই জন্য স্যারকে দিইনি। যেই রেজাল্ট মানে ঘন্টা পড়েছে তখন স্যারকে বলছে স্যার এখন একটা পেজ দেন। স্যার বলছে এখন তুমি লিখে কী করবা? দিয়ে ওর খাতা নিয়ে এসেছে। দিয়ে পরীক্ষা শেষ করে বাসায় আসতে আসতে বারোটা বেজে গেছে। আর আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।